অতিরিক্ত গ্রহণ করা যে কোনো খাবার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং এটি সবুজ শাকসবজির ক্ষেত্রেও প্রযোজ্য। পালং শাক এমনই একটি সবুজ শাক যা আপনার স্বাস্থ্যের ক্ষতি না করে সাবধানে এবং সীমিত পরিমাণে খেতে হবে। শীত আসতে বাজারে উঠতে শুরু করেছে পালং শাক। ভিটামিন এ, সি থেকে শুরু করে নানা ধরনের খনিজ থাকে এই শাকে। স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এই শাক। স্বাদে এমনকি পুষ্টিতেও অনন্য হচ্ছে পালং শাক। যেহেতু এই শাক শীতেই পাওয়া যায়, তাই অনেকে অতিরিক্ত খেয়ে থাকেন। দেখা যায় প্রতিদিনের খাদ্য তালিকায় শাকের বিভিন্ন পদ পাতে রাখেন। এতে কোনো সমস্যা নেই, বরং দৈনিক পাতে শাকসবজি অবশ্যই রাখা উচিত। তবে অতিরিক্ত পালং শাক খাওয়া কারো কারোর জন্য বিপজ্জনক হতে পারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas Cooking House. স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন ক্লিক করে দিন। এতে করে সকল তথ্য আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। পালং শাকে প্রচুর পরিমাণে অক্সালেট থাকে, যা অতিরিক্ত খাওয়ার ফলে কিডনিতে পাথর তৈরি হতে পারে। এই শাকে থাকা ভিটামিন কে রক্ত পাতলাকারী ঔষধের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। পালং শাকে থাকা অক্সালেট যা অতিরিক্ত গ্রহণের ফলে কিডনিতে পাথর তৈরি হতে পারে। প্রস্রাবে অক্সালেটের পরিমাণ বৃদ্ধির ফলে পাথরগুলো তৈরি হয়। কিডনিতে পাওয়া যায় ক্যালসিয়াম অক্সালেট পাথর। 100 গ্রাম পালং শাকে থাকে 970 মিলিগ্রাম অক্সালেট। ফুটন্ত পালং শাকে অক্সালেটের ঘনত্ব কিছুটা কমতে পারে। এই শাকের সঙ্গে ক্যালসিয়াম ভিত্তিক খাবার যেমন দই বা পনির মিশ্রিত করলেও পাথর গঠন প্রতিরোধ করতে পারে। যদিও প্রতিটি ব্যক্তির শারীরিক অবস্থা ভিন্ন হয়, সেক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়াও ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। তবে কোনো কিছু অতিরিক্ত করা ভালো নয়, তাই অতিরিক্ত পালং শাক খাওয়া থেকেও বিরত থাকুন। বিশেষ করে আপনার যদি কিডনির সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ মেনে তবেই পালং শাক খান। রক্ত পাতলাকারী ঔষধের কার্যকারিতা নষ্ট করে। পালং শাকে থাকে উচ্চমাত্রার ভিটামিন কে, যারা রক্ত পাতলাকারী ওষুধের কার্যকারিতা কমায়। স্ট্রোক প্রতিরোধে রক্ত পাতলাকারী ঔষধ দেওয়া হয়, তাই এমন রোগীদের ক্ষেত্রে পালং শাক খাওয়া একেবারেই কমাতে হবে। আধা কাপ রান্না করা পালং শাকে 444 মিলিগ্রাম ভিটামিন কে থাকে। 1 কাপ কাঁচা পালং শাকে 145 মিলিগ্রাম পুষ্টি থাকে। রান্না করা পালং শাকে ভিটামিন কে এর মাত্রা বেশি থাকে, কারণ তাপ পুষ্টির শোষণ বাড়ায়। আর ভিটামিন কে শরীরের জন্য অনেক উপকারী। করোনারি হৃদরোগ, ক্যান্সার ও অস্টিওপোরোসিস প্রতিরোধে ভিটামিন কে এর ভূমিকা রয়েছে। খনিজ শোষণেও বাধা দেয়। কিছু গবেষণায় দেখা গেছে অক্সালেট সমৃদ্ধ খাবার গ্রহণ খনিজ শোষণকে বাধা দিতে পারে। অক্সালেট একটি অ্যান্টিনিউট্রিয়েন্টস। পালং শাকের অক্সালেট ক্যালসিয়ামের মতো খনিজ পদার্থের শোষণে বাধা সৃষ্টি করে। এতে অক্সালেট ও ক্যালসিয়াম উভয়ই থাকে, ফলে প্রচুর পরিমাণে পালং শাক খেলে ক্যালসিয়াম শোষণকে ব্যাহত করতে পারে। পালং শাকের অক্সালেটগুলো আয়রনের সঙ্গে বিক্রিয়া ঘটাতে পারে এবং স্ফটিক গঠন করে এর শোষণকে বাধা দেয়।
পালং শাকে থাইরয়েডের সমস্যা বাড়াতে পারে বলে মনে করা হয়। এতে থাকা এমন কিছু যৌগ এ সমস্যার সৃষ্টি করে, তবে এ বিষয়ে গবেষণা এখনও মিশ্র। তাই থাইরয়েডের সমস্যা থাকলে ডায়েটে পালং শাক রাখার আগে চিকিৎসকের পরামর্শ নিন। পালং শাকে থাকা পিউরিন নামক রাসায়নিক যৌগ রয়েছে যা গেঁটে বাতে প্রভাব ফেলে বলে মনে করা হয়। যদিও এ বিষয়ে আরও গবেষণার প্রয়োজন রয়েছে, তবুও গেঁটে বাতের সমস্যা থাকলে পালং শাক খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। কিছু গবেষণা অনুসারে পালং শাক অতিরিক্ত গ্রহণের ফলে রক্তচাপ ও রক্তে শর্করার মাত্রা খুব কমে যেতে পারে। যারা উচ্চ রক্তচাপ ও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের জন্য ঔষধ খাচ্ছেন তাদের ক্ষেত্রে এই শাক বিপজ্জনক হতে পারে। পালং শাক কারো কারো ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করলেও স্বাস্থ্যের জন্য এটি অনেক উপকারী, তবে যে কোনো খাবারই নির্দিষ্ট পরিমাণে খাওয়া উচিত। বিশেষজ্ঞরা বলছেন যে প্রতিদিন এক বাটি পালং শাক খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নয় এবং আপনি আপনার শরীরের কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও দেখতে পাবেন না। যেখানে বেশি করে পালং শাক খাওয়া ধীরে ধীরে আপনার স্বাস্থ্যকে নানাভাবে প্রভাবিত করতে শুরু করে। যদিও পালং শাক পুষ্টিগুণে ভরপুর, তবু এতে উপস্থিত অক্সালিক অ্যাসিড উদ্ভিদের একটি প্রাকৃতিক যৌগ। শরীরে এই যৌগের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি হয়ে গেলে এটি শরীরের অন্যান্য খনিজ শোষণের ক্ষমতাকে প্রভাবিত করতে শুরু করে। অক্সালিক অ্যাসিড জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের সঙ্গে আবদ্ধ হয়ে শরীরে খনিজের ঘাটতি দেখা দেয়। খুব বেশি পরিমাণে পালং শাক খাওয়া শরীরে বিষাক্ত প্রভাব ফেলতে পারে। পালং শাকে ভালো পরিমাণে ফাইবার পাওয়া যায়। উচ্চ ফাইবার সামগ্রীর কারণে পালং শাক পেটে গ্যাস, ফোলাভাব এবং ক্র্যাম্পের মতো সমস্যা সৃষ্টি করতে পারে। সবুজ শাকসবজিতে হিস্টামিন থাকে। হিস্টামিন হলো একটি রাসায়নিক যা শরীরের কিছু কোষে পাওয়া যায়, যা কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে। যাদের কিডনিতে পাথর আছে তাদের পালং শাক না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আসলে বেশি করে পালং শাক খেলে শরীরে বেশি পরিমাণে অক্সালিক অ্যাসিড তৈরি হয়, আর এমন পরিস্থিতিতে আমাদের শরীরের জন্য এটি সিস্টেম থেকে বের করা কঠিন হয়ে পড়ে। এর ফলে কিডনিতে ক্যালসিয়াম অক্সালেট স্টোন জমা হয়, যা কিডনিতে পাথরের সমস্যা বাড়াতে অনেকটাই দায়ী। অক্সালিক অ্যাসিডের পাশাপাশি পালং শাকে পিউরিনও থাকে, যা এক ধরনের যৌগ। একসঙ্গে এই দুটি যৌগ সাধারণত গেটে বাত বা গাউট ট্রিগার করতে পারে। যারা ইতিমধ্যে জয়েন্টের ব্যথা, প্রদাহের সমস্যায় ভুগছেন তাদের জন্য বেশি করে পালং শাক খেলে উপসর্গগুলি আরও খারাপ হতে পারে। পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকা এটি রক্ত পাতলাকারীর সাথে বিক্রিয়া করে। অতএব আপনি যদি রক্ত পাতলা করে থাকেন, ডায়াবেটিকের রোগী বা কিডনিতে পাথর হওয়ার প্রবণতা পান, তাহলে আপনার পালং শাক খাওয়া একেবারেই এড়িয়ে চলা উচিত। কিছু গবেষণায় দেখা গেছে অক্সালেট সমৃদ্ধ খাবার গ্রহণ খনিজ শোষণকে বাধা দিতে পারে। অক্সালেট একটি অ্যান্টি নিউট্রিয়েন্ট। পালং শাকের অক্সালেট ক্যালসিয়ামের মতো খনিজ পদার্থের শোষণে বাধা সৃষ্টি করে। এতে অক্সালেট ও ক্যালসিয়াম উভয়ই থাকে, ফলে প্রচুর পরিমাণে পালং শাক খেলে ক্যালসিয়াম শোষণকে ব্যাহত করতে পারে। পালং শাকের অক্সালেটগুলো আয়রনের সঙ্গে বিক্রিয়া ঘটতে পারে ও স্ফটিক গঠন করে এক শোষণকে বাধা দেয়।
পালং শাকে থাকে উচ্চমাত্রার ভিটামিন কে, যা রক্ত পাতলাকারী ঔষধের কার্যকারিতা কমায়। স্ট্রোক প্রতিরোধে রক্ত পাতলাকারী ঔষধ দেওয়া হয়, তাই এমন রোগীদের ক্ষেত্রে পালং শাক খাওয়া কমাতে হবে। আধা কাপ রান্না করা পালং শাকে 444 মিলিগ্রাম ভিটামিন কে থাকে। এক কাপ কাঁচা পালং শাকে 145 মিলিগ্রাম পুষ্টি থাকে। রান্না করা পালং শাকে ভিটামিন কে এর মাত্রা বেশি থাকে, কারণ তাপ পুষ্টি শোষণ বাড়ায়। ভেবেচিন্তে কেউই অস্বাস্থ্যকর খাবার খান না, বরং সবারই ইচ্ছা থাকে প্রতিদিন স্বাস্থ্যকর খাবার খেয়ে সুস্থ থাকা। তবে সেই সিদ্ধান্তে অটল থাকতে পারাটাই কষ্টকর, কারণ চারপাশে এত সব লোভনীয় খাবার, চাইলে সেসব এড়িয়ে চলা সম্ভব নয়। নিয়মিত ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়ার সিদ্ধান্ত যদিও কঠিন, তবে অসম্ভব নয়। সেজন্য সবার আগে প্রয়োজন আপনার ইচ্ছা ও প্রচেষ্টা। স্বাস্থ্যকর উপকারী খাবারের যদি তালিকা করা হয়, তবে উপরের দিকেই থাকবে পালং শাকের নাম। সালাদ, ডাল, তরকারি, ভাজি, স্যুপ নানাভাবেই খাওয়া যায় এই শাক। উপকারী পালং শাক আমাদের ত্বক, চুল, হাড় সহ সামগ্রিক স্বাস্থ্যের উপকার করে। প্রতিদিন পালং শাক খেলে তা স্বাস্থ্যের জন্য নানা উপকার বয়ে আনে, তবে তা যেন অতিরিক্ত না হয়, খেতে হবে পরিমিত হারে। আপনি আপনার খাদ্য তালিকায় কতটুকু পরিমাণ পালং শাক খাবেন এবং কতটুকু পরিমাণ পালং শাক বাদ দিবেন সেটা সম্পূর্ণভাবে নির্ভর করবে আপনার উপর। অবশ্যই খাওয়ার আগে পরিমিত হারে বুঝে শুনে দেখে খান, যেটা খেলে আপনার স্বাস্থ্যের জন্য সুকল্যাণ বয়ে আনবে। পালং শাকে ক্যালসিয়ামের পরিমাণ পর্যাপ্ত এবং অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম খেলে হৃদরোগ হতে পারে। এতে ফাইবার উপাদান রয়েছে, যার অত্যাধিক ব্যবহারে পেট ফাঁপা, ফোলাভাব এবং পেটে ক্র্যাম্প হতে পারে। পালং শাকে উপস্থিত বিটা ক্যারোটিন ধূমপানকারী ব্যক্তিদের ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। পালং শাক পটাশিয়াম সমৃদ্ধ এবং অতিরিক্ত পরিমাণ পটাশিয়াম বমি বা ডায়রিয়াও হতে পারে। যাদের কিডনি সংক্রান্ত রোগ আছে তাদের পালং শাক খাওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। বিশেষ করে কিডনিতে পাথরে আক্রান্ত ব্যক্তিদের অক্সালেট এবং পটাশিয়াম সমৃদ্ধ পালং শাক থেকে দূরে থাকতে বলা হয়। পালং শাক বিটা ক্যারোটিন এক ধরনের ভিটামিন এ সমৃদ্ধ, যা ধূমপানকারী ব্যক্তিদের ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। তাই ধূমপায়ীদের পালং শাক খাওয়া এড়িয়ে চলা উচিত। গর্ভবতী মহিলাদের পালং শাক খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এতে ভিটামিন এ পাওয়া যায়, যার উচ্চ পরিমাণ শিশুর জন্মগত বিকৃতি, জন্মগত ত্রুটি হওয়ার ঝুঁকি বাড়ায়। যদি আমরা অল্প পরিমাণে পালং শাক নিয়মিত খাই বা গ্রহণ করি, তাহলে খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই। পালং শাকে প্রচুর পরিমাণে মিনারেল বা খনিজ পদার্থ থাকে, বিশেষ করে ক্যালসিয়াম, যা খুব বেশি পরিমাণে আমাদের শরীরে জমতে থাকলে কিডনিতে স্টোন বা পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে অর্গানিক অ্যাসিড আছে, যা খুব বেশি আমাদের শরীরের জন্য ভালো নয়। তার কারণ খুব বেশি অর্গানিক অ্যাসিড বা জৈব অ্যাসিড আমাদের পেটের সমস্যার কারণ হতে পারে, যেরকম বদহজম, গ্যাস এবং অ্যাসিডিটি হতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন, যাতে সবাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে উপকারী নতুন নতুন তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।